ছোট্ট একটি গ্রামে কৃষক রামু ও তার স্ত্রী কমলা থাকতেন। তাদের গ্রামটি ছিল খুবই সুন্দর, কিন্তু সমস্যারও অভাব ছিল না। বিশেষ করে রাস্তাঘাট খারাপ এবং পানীয় জলের সংকট ছিল বড় সমস্যা। একদিন গ্রামের পঞ্চায়েতের মিটিং হল। পঞ্চায়েত প্রধান হরিলাল মিটিংয়ে বললেন, আমাদের গ্রামকে উন্নত করতে হলে সবাইকে একসাথে কাজ করতে হবে। আমরা যদি নিজেরা আমাদের গ্রামের উন্নয়নে হাত লাগাই, তাহলে অনেক সমস্যার সমাধান করতে পারব। রামু ও কমলা মিটিংয়ে অংশগ্রহণ করলেন। সবাই মিলে সিদ্ধান্ত নিল যে প্রথমে রাস্তা মেরামত করতে হবে এবং তারপর একটি পানীয় জলের পাম্প স্থাপন করতে হবে। গ্রামবাসীরা চাঁদা তুলল এবং পঞ্চায়েতের তত্ত্বাবধানে কাজ শুরু হল। গ্রামের সবাই একসাথে কাজ করল। কয়েক সপ্তাহের মধ্যে রাস্তা মেরামত হল এবং পানীয় জলের পাম্পও স্থাপন করা হল। রামু ও কমলার মতো গ্রামের প্রতিটি মানুষই এ উন্নয়নে তাদের অবদান রাখল। অবশেষে গ্রামটি উন্নত হল এবং পঞ্চায়েতের নেতৃত্বে গ্রামবাসীরা খুশি মনে আবারও তাদের কাজের সাথে জড়িয়ে পড়ল। গ্রামটির উন্নয়ন দেখে পাশের গ্রামগুলো তাদের মতো উন্নয়নের পথে এগিয়ে গেল। এভাবেই পঞ্চায়েতের উদ্যোগে এবং গ্রামের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় গ্রামটি উন্নত হল।